আমি ডক্টর আবু ইউসুফ সেলিম, সদস্য সচিব, ভাসানী অনুসারী পরিষদ। আপনারা যে প্রশ্নটি করেছেন, ইতিমধ্যে বাজারে তা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। ছাত্ররা নতুন একটি দল করেছে। দল করার বাংলাদেশের নাগরিক হিসাবে সবারই অধিকার আছে। তবে এই ক্ষেত্রে আমার মূল্যায়ন একটু ব্যতিক্রম, কারণ আপনারা যারা মাঠে সাংবাদিকতা করেন আপনারা দেখেছেন স্বাধীনতার পর তিপ্পান্ন বছর মানুষ বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। সর্বশেষ দুই হাজার নয় সালে একটি যে নির্বাচন হয়েছিল, আমরা মনে প্রথম দিকে মনে করেছিলাম সেই নির্বাচনটি সেনাবাহিনীর অধীনে সুষ্ঠুভাবে হয়েছিল, অন্তর্বর্তী সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় সুষ্ঠুভাবে হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা আপনাদের মাধ্যমে বিভিন্ন তথ্য উৎপাত্ত থেকে জানতে পারলাম এই নির্বাচনটিও ছিল সাজানো গোছানো। তারপরে আওয়ামী লীগ সেই অন্তর তত্ত্বাবধায়ক সরকারের ছত্রছায়ায় বা আশীর্বাদে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে ক্ষমতা আসার পর দীর্ঘ সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, হত্যা গুম করেছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থা ধ্বংস করেছে, ব্যাংক লুট করেছে, মানুষের উপর নির্যাতন চালিয়ে যে অর্থ তারা ইনকাম করেছে সেই অর্থ দেশে রাখলেও একটি কথা ছিল, কিন্তু সেই টাকাগুলো তারা বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এমন একটি পরিস্থিতিতে আমরা মাঠে নেমে আন্দোলন করেছি। আমরা যুগপৎ আন্দোলনে প্রায় চুয়াল্লিশটা দল ঐক্যবদ্ধভাবে মাঠে ছিলাম, কিন্তু আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটাতে পারি নাই। তারপরে কি দেখলাম, কোটা বিরোধী আন্দোলন হলো, সে আন্দোলন এক সময় জনবিস্ফোরণের রূপ নিল। সেই জনবিস্ফোরণে এই সরকার দেশ ছেড়ে পালিয়ে গেল। পৃথিবীর ইতিহাসে আর কোন দেশে এমন নজিরবিহীন ঘটনা আছে কিনা, সরকার প্রধান থেকে শুরু করে সংসদ সদস্য, রাজনৈতিক সেই দলের প্রধান প্রধান নেতৃবৃন্দ এবং বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম সহ তারা একযোগে পালিয়েছিল। তার কারণ তারা ছিল একেবারে দলীয়করণের সর্বোচ্চ পর্যায়ে। ঠিক বলি, ঠিক সেই সময় নেতৃত্বে যারা সামনে ছিল, যাদের ডাকে যাদের ডাকে মানুষ মাঠে নেমেছিল, তারা এই ছাত্ররা, তরুণেরা। তারা হয়তো আমাদের প্রতি বা বাংলাদেশের বিরোধী যে দল, সে দলের প্রতি আস্থা রাখতে পারে নাই, মাঠে নামে নাই। কিন্তু এই তরুণ ছাত্ররা যখন মাঠে নেমে রক্ত দিয়েছে, মানুষ ঘর থেকে নেমে এসেছে, এই সরকারের পতন হয়েছে। এমন পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম যে অন্তর্বর্তী সরকার সঠিকভাবে সংস্কার করে দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে, কিন্তু ইতিমধ্যে দেখলাম সেই সরকারের ছত্র ছায়ায় ছাত্রদের একটি নতুন রাজনৈতিক দল হলো।
হয়তো তারা আশা করছে দল তারা ক্ষমতায় যাবে এবং বাংলাদেশের মসনদে বসবে। তার আগে আমি একটু বলতে চাই, দল করার অধিকার আছে, কিন্তু দুর্নীতির মাধ্যমে যদি দল গড়ে উঠে, শুরুতেই যদি বিভিন্নভাবে অনিয়মের মাধ্যমে দলের জন্ম হয়, তাহলে সেই দল লক্ষ্যে পুষবে কিনা, এটি আমার প্রশ্ন রইল। ইতিমধ্যে শোনা যাচ্ছে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, তারা বিভিন্নভাবে সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল করার চেষ্টা করছে। আমার মনে হয় এই দলের যারা নেতৃত্বে আছেন তারা যদি চাঁদাবাজি পরিহার করেন, সরকারের সুযোগ সুবিধা না নিয়ে নিজেরাই যে মানুষের ভালোবাসা আছে সেই ভালোবাসাকে শক্তি হিসাবে ধরে মাঠে কাজ করেন, তাহলে এই দশ দল জাতি এবং দেশের কল্যাণে আসবে। কিন্তু শুরুতেই যদি তারা কিংস পার্টি হয়ে যায়, তারা বিভিন্ন রকম তদবির বাণিজ্য নিয়োজিত হয়, তারা সুযোগ সুবিধা ভোগ করতে থাকে, তাহলে তারাও দুর্নীতিতে জড়িয়ে যাবে এবং জাতি তাদের প্রতি যে আশা করেছে সে আশা আহত হবে। এটি আমার মনে হয়।
আমরা শুনেছি যে আওয়ামী লীগ সরকার যে পরিমাণ দুর্নীতি করেছে, ডক্টর ইউনুস নাকি এর থেকে আরো বেশি দুর্নীতির পথে হাঁটছে, এরকম একটা অভিযোগ ডক্টর ইউনুসের বিরুদ্ধে।
জি, মানুষ মনে করছে, যেহেতু মানুষ কিছু রটে কিছু বটে, হয়তো ডক্টর ইউনুস দুর্নীতি করছে না, কিন্তু তার আশেপাশে যারা জায়গা পেয়েছে, প্রশাসনের যারা তাদেরকে চারিদিকে ঘিরেছে, তারা দুর্নীতির ঊর্ধ্বে নয়। আমি আহ্বান জানাবো, ডক্টর ইউনুস একজন সজ্জন ব্যক্তি, নোবেল বিজয়ী, বাংলাদেশের সর্বজন চোদ্দ ব্যক্তি, উনি যেন তার আশেপাশে যে সমস্ত দুর্নীতিপরায়ণ লোকজন ভিড়ে গেছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে এবং নিজে যেন দুর্নীতি মুক্ত থাকে, এটি আমার চাওয়া।